সুবহানাল্লাহ
কবরে রে আজাব গো বন্ধু, কি বলিব যন্ত্রণা। কলিজা ফাটিয়া যায় গো বলতে ঘটনা। জোরে বলুন
সুবহানাল্লাহ।
কবরেরি আজাব গো বন্ধু, কি বলিব যন্ত্রণা। কলিজা ফাটিয়া যায় গো বলতে ঘটনা। করুণা করুণা মুমিন ভাইরে, করুণা করুণা মুমিন ভাইরে, এ দুনিয়ার মায়া। এ দুনিয়া ঘুমের স্বপ্ন গো, এ দুনিয়ার মায়া। আজ আপনি আমি শুধু এ দুনিয়াটার মায়া করছি, তাই কি না? জালসা করলাম দুদিন, জালসা শুনবো দুদিন, জালসা করব তিন দিন, জালসা করব আপনার পাঁচ দিন সাত দিন বেড়াদার, কিন্তু আপনার আমার নামাজ নাই। বেড়াদার নামাজ ফজরের সময় কাজাও, দুই দিন ধরে নিজেকে বলবো আমি নবীর দিবানা, আমি নবীর মাস্তানা, আমি আপনার হুসাইনের দামন ছাড়বো না, কিন্তু নামাজ আপনার ফজরের পড়বো না। এটাকে কি নবীর দিবানা বলে? হ্যাঁ, নামাজ আপনার আমার নাই, এটাকে নবীর প্রেমিক বলে না মুসলমান ভাই। নবীর দিবানা সেই ব্যক্তিটা হয় যার কোনোদিন নামাজ কাজা নয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেশক সুবহানাল্লাহ।
বেড়াদার, তবে দুনিয়া দুনিয়া আপনি আমি করছি, এ দুনিয়া আপনার আমার নাই। কবি বলছেন তাই তার চলে কি বলে দেখো, আপনার চন্দ্র বলতেছেন ছাড়বে না ছাড় বেনা মোমিন ভাই রে, যেদিন জেরা ইলদম লয়া যাবে, সোনার সংসার পরে রবে গো, খালি গাতে যাবে। আর মন কারনা কি সওয়াল করবে বাইরে, মন কারনা কি সওয়াল করবে বাইরে। মান রাব্বুকা মা দিন কা ফারেশতারা গুরুজো মারবে গো, হাজার কান্দিলে ও ছাড়বে না, যে হবে না বীজের দিওয়ানা, যে হবে গৌসে পাকের দিওয়ানা, তারে মারিতে পারবে না। কবরেরই আযাব গো বন্ধু, কে বলে যন্ত্রণা। বেরাদার ইসলাম, মুআজ্জাজ সামাইন, আসুন আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন পাকের মধ্যে ঘোষণা করে বলছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলছে বান্দা সবর করো, সবর করনে ওয়ালার সঙ্গে আমার আল্লাহ আছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
বেশক বেশক সুবহানাল্লাহ।
যারা সবর করে, যারা সবর করে তাদের সঙ্গে কে আছে? আল্লাহ। তাদের সাথে আল্লাহ থাকে। বেরাদার মুআজ্জাজ সামাইন কেরাম, কিন্তু আজ আপনার আমার কাছে সবর নাই, আপনার আমার কাছে ইনসাফ নাই, আপনার আমার কাছে আপনি আমি হকের প্রতি চলি না, আপনি আমি আপনার আল্লাহর ইবাদত করি না, আল্লাহর জিকির করি না। বেরাদার বন্ধুগণ ভাই, শুধু দুনিয়া নিয়ে পাগল হয়ে গেছি দুনিয়া বেরাদার। তবে এই দুনিয়া একদিন থাকবে না, তাই কি না? এই দুনিয়া একদিন থাকবে না। মানুষ শুধু জীবনী নিয়ে পাগল হয়ে গেছে। বেরাদার বন্ধুগণ ভাই, কিন্তু দরকার আপনার আমার জালসা শুনছি, জালসা মেহনত করে করছি যে আলিম ওলামাকে ডেকে এরকম কথা শুনি যে কথাতে যেন আমাদের গ্রামের মানুষ হেদায়েতের পথে আসে। কি যে জালসা করে যেন আপনার লাভ হয়, চারজন বেনামাজি যেন নামাজি হয়।
বেশক
কিন্তু বেরাদার শুধু জীবনী আসুন, তবে বেরাদার সবর করেছেন দেখেন কি ইমাম হুসাইন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সবর করেছেন ইমাম হুসাইন।
যিনি বাহাত্তর জানেসারকে কারবালাতে কাটিয়ে দিয়েছে, কারবালাতে শহীদ করিয়ে দিয়েছে। কেন? শুধু নবীর আপনার দিনটাকে বাঁচার জন্য। জোরে বলো
বেশক সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহর শুধু দিনটাকে বাঁচার জন্য আপনার বেরাদার বাহাত্তর জানেসারকে কাটিয়ে দিয়েছে। নাহলে ইমাম হুসাইনের কাছে তো আপনার এসে প্রশ্ন করেছিল, বলা হয়েছিল, আপনার কি বলেছিলেন বেরাদার, ও হুসাইন বায়াত হয়ে যাও, ইয়াজিদের হাতে বায়াত হয়ে যাও, ইয়াজিদের হাতে হাত দিয়ে দাও।
হ্যাঁ,
ইমাম হুসাইন যদি সেই দিন চাইতো বেরাদার হাত তো দিয়ে দিতে পারতো, হাত দিয়ে দিলে আলী আকবর বেঁচে যেত, হাত দিয়ে দিলে আন মোহাম্মদ বেঁচে যেত, হাত দিয়ে দিলে আপনার বেরাদার কাসিম বেঁচে যেত, হাত দিলে আপনার বেরাদার মুআজ্জাজ সামাইনে কেরাম বাহাত্তর জানে সার বেঁচে যেত, নিজেও বেঁচে যেত। কিন্তু ইমাম হুসাইন হাত দিল না। কারণটা কি, ব্যাপারটা কি? বেরাদার হাতটা দিলে আপনার কোন জায়গার গভর্নরি পদ পেত, হাত দিলে আপনার অনেক টাকার মালিক হতো। তারপরও ইমাম হুসাইন হাত দিল না, বেরাদার ইমাম হুসাইন কাটিয়ে দিল। কারণ কি? একটাই কারণে, যদি সেই দিন ইমাম হুসাইন হাত দিয়ে দিত, সেই দিন ইমাম হুসাইন আপনার বেরাদার হাত দিয়ে দিত, তো আজ দুনিয়ার মানুষ সব বেরাদার কেউ আপনার সারাবির হাতে বায়াত হতো, কেউ আপনার বেরাদার জেনাখোর আপনার এ বুঝতো না যে ও জেনার রাস্তায় চলে, ওর হাতে হাত দিয়ে বায়াত হতো। আজ মানুষ ইসলামটাকে আপনার বেরাদার নিজের বাপ দাদার মতন মনে করে নিত, নিয়ে আপনার ইসলামটাকে আপনার বেরাদার এরকম মনে করত যে শরাব পান করা মনে হয় আপনার জায়েজ আছে, বেরাদার জেনা করা মনে হয় জায়েজ আছে, হারামকে হারাম বুঝতো না, জায়েজকে জায়েজ বুঝতো না, না জায়েজকে না জায়েজ বুঝতো না। ইমাম হুসাইন তাই শিক্ষা দিয়েছেন রাসূলুল্লাহর আশিকদেরকে, নবীর উম্মতদেরকে, এই উম্মতেরা হকের প্রতি চলো, আমি হুসাইনকে দেখো, আমি হুসাইন হকের প্রতি থেকে আমি বাহাত্তর জানে সারকে কাটিয়ে দিয়ে কারবালাতে আমি রাসূলুল্লাহর দ্বীনটাকে বাঁচিয়ে নিয়েছি। জোরে বলো
সুবহানাল্লাহ।
আমি বাহাত্তর
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
আমি বাহাত্তর জানেসারকে কাটিয়ে দিয়ে কি করেছে? রাসূলুল্লাহর দ্বীনটাকে বাঁচিয়ে দিয়ে। এটা তো দুনিয়াতে একটা ইতিহাস হয়েছে। কি দুনিয়ার বুকে এটা একটা ইতিহাস। নাহলে এরা আপনার আগেই বেড়াদা যখন রুহুর জগতে ছিল, কোথায় ছিল?
রুহের,
তখনও তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল। আল্লাহ বলেছিলেন, এমন কে আছো আমার বান্দার মধ্যে আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আমি আল্লাহকে রাজি করার জন্য এমন কেউ পারবে যে আপনার নিজের আপনার গলাতে, নিজের আওলাদের গলাতে ছুরি চালাতে ছুরি চলবে নিজের বেটার গলার উপরে, এমন কেউ আছো? সেই দিন ইব্রাহিম খলিলুল্লাহর রুহু বলেছিলেন, আল্লাহ আমি পারবো আপনাকে সন্তুষ্ট করার জন্য, আপনাকে রাজি করার জন্য আমি আমার বেটা ইসমাইলের গলাতে ছুরি চালিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহর বলেছিল, এমন কে আছো আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আমি আল্লাহকে রাজি করার জন্য আপনার যে আপনার নিজের দেশ ছেড়ে বিদেশ চলে যাবে, এবং কি আপনার যে আপনার নিজের দান দান মোবারককে শহীদ করে দেবে, এমন কেউ আছো আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পারবে নিজের দেশ ছেড়ে বিদেশ যাবে? বেড়াদার সেদিন আপনার আমার দয়ার নবী, মায়ার নবী মুস্তাফার রুহু বলেছিলেন, আল্লাহ আয় রাব্বুল আলামিন আমি পারবো, আমি আপনার আমার আপনার দান দান মোবারককে শহীদ করাতে আমি পারবো দেশ ছেড়ে বিদেশ গিয়ে হিজরত করতে, শুধু আপনাকে আপনার রাজি করার জন্য, আপনাকে সন্তুষ্ট করার জন্য। বেড়াদার আমার আল্লাহ বলেছিলেন, এ তো হলো, এমন কি আর কেউ আছো বান্দার মধ্যে, নবীদের মধ্যে তো হলো, আমার বান্দার মধ্যে এমন কে আছো আপনার নিজের গলার মধ্যে ছুরি চালাতে পারবে? সেই দিন হুসাইনের রুহু বলেছিলেন, আল্লাহ আমি পারবো আপনার রসুলুল্লাহর দিনকে বাঁচার জন্য, আল্লাহ আমি পারবো আপনাকে সন্তুষ্ট করার জন্য, আমি হুসাইনের গলাতে ছুরি দিয়ে দেব।
সুবহানাল্লাহ।
আমি পারবো সেই দিন। দোস্ত বন্ধুগণ ভাই মুআজ্জাজ সামাইন কেরাম, তো এরা আপনার বেরাদার রুহুর জগতে যখন ছিল তখনই আপনার বেরাদার আপনার বেরাদার আপনার তাদের টেস্ট হয়ে গিয়েছিলেন। দুনিয়াতে এটা ইতিহাস বলেছেন, ইতিহাস। দোস্ত, তো ইমাম হুসাইনের জীবনী একদিনে কেউ শেষ করতে পারেনি আর পারবেও না। দোস্ত, এত বড় জিন্দেগি, এত বড় জীবনী। দোস্ত বন্ধুগণ ভাই, আসুন আমি আপনাদের ডাইরেক্ট চলে যাই ইমাম মুসলিমের দুই ছেলের ঘটনা। কি বলবো এখান থেকে? ইমাম মুসলিমের দুটি ছেলে, ইমাম মুসলিম কারবালাতে তাকে শহীদ করে দেওয়া হয়, আর ইমাম মুসলিম সঙ্গে করে দুটি বাচ্চাকেও নিয়ে গিয়েছিলেন, যার নাম হলেন মুহাম্মদ আর ইব্রাহিম। কি নাম? কি নাম? মুহাম্মদ, ইব্রাহিম, দুটি বাচ্চা বেরাদার। এই দুটি বাচ্চা বেরাদার কার বাড়িতে আছেন? কাজী শরীর বাড়িতে। কার বাড়িতে? একটু মনে রাখেন, কার বাড়িতে? কাজী শরীর বাড়িতে মুহাম্মদ আর ইব্রাহিম আপনার আছেন। এদিকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ খবর দিয়েছেন, এলান ছড়িয়ে দিয়েছেন যে মুসলিম বিন আকিলের দুই ছেলে মুহাম্মদ আর ইব্রাহিম যেখানে থাকুক না কেন, ও বাচ্চা দুটাকে ধরে নিয়ে আসো, জেলখানাতে বন্দি করো। কেন? যে ইয়াজিদ বলেছে যে ওই বাচ্চা দুটাকে আপনার দামিশক পৌঁছাতে হবে, তার কাছে পৌঁছাতে হবে। দোস্ত বন্ধুগণ ভাই, বাচ্চা দুটা ঘুমাচ্ছিলেন। মুসলিম আপনার বলেছিলেন কাজী শরীকে, ও কাজী শরী, তুমি যেমনি হবে আপনার আমার সঙ্গে তো এরা গাদ্দারি করলো, আমাকে তো এরা ধোকা দিল, আপনার যেমনি হবে তুমি এই কাজটা করবে, আমার দুই বেটা মুহাম্মদ আর ইব্রাহিমকে মদিনা পৌঁছিয়ে দেবে, এরা যেন মদিনা রাস্তা দিয়ে যায়, আর আমার ভাই হুসাইনকে খবর দেয়, হুসাইন যেন পরিবার সহ নিয়ে কারবালাতে আর না আসে, কারবালাতে আর যেন না আসে। বেরাদার, ইমাম মুসলিমের দুইটি বাচ্চা আপনার মুহাম্মদ আর ইব্রাহিম বাবা যে যেন ঘুমাচ্ছে, আরাম করতেছে। এমনি সময় কাজী শরী আপনার গিয়ে বাচ্চা দুটাকে ডাকলেন। বাচ্চা দুটা আপনার উঠল, আর কাজী শরীর চোখ দিয়ে যেন টপ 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 করে পানি পড়ে যাচ্ছিলেন। যখন চোখে পানি, বাচ্চা মুহাম্মদ আর ইব্রাহিম বলছেন, ও কাজী শরী, ও গো চাচা, ব্যাপারটা কি, আপনার চোখে কেন পানি? একটু আমরা জানি। ওগো চাচা, কি হয়েছে আপনার একটু বলেন না। বলে, বেটা মোহাম্মদ ইব্রাহিম রে, উঠো একটু তাড়াতাড়ি করে, তোমরা মুখ হাত ধুয়ে নাও, আর তোদেরকে মদিনা আমার আপনার রাস্তা দেখাতে হবে। দোস্ত বন্ধুগণ ভাই, মুহাম্মদ আর ইব্রাহিম বলছেন, ওগো চাচা, আমার আব্বা কোথায়? আমার আব্বা জান কোথায় একটুখানি বলেন। আমার আব্বার সঙ্গে আমি আপনার দেখা কয়েকদিন ধরে আমরা করতে পারি না। ও চাচা, একটু বলেন না আমার আব্বাজি কোথায়? যখন আব্বা আমাদের মক্কা ছেড়ে আসছিল, আপনার আমরা খবর পেয়েছিলাম, আমরা আপনার সারা রাত্রি ঘুমাইনি, হয়তো আমার আব্বা আমাদের রেখে আসতে পারি। কেন জানেন চাচা, যে আমাদের আব্বা যদি আমাদের সাথে না থাকে আমাদের ঘুম আসে না, আব্বা যদি পাশে না থাকে আমরা খেতে পারি না। আব্বা কিন্তু আজ থেকে সাত আট দশ দিন ধরে নাই, আমাদের সাথে নাই, আমাদের পাশে নাই। যদি আমরা এটা জানতাম মক্কাতে আমার আব্বা আমাদের কুফা নিয়ে গিয়ে আমাদের পাশে রাখবে না, তাহলে কিন্তু আমরা আসতাম না। ওগো চাচা, আপনি একবার বলেন না আমার আব্বা জান কোথায় গেছে? আমার আব্বাকে আমরা দেখতে পাই না কেন? কাজী শরীফ বাচ্চা দুটার কথা শুনে চোখ দিয়ে পানি পড়ছে আর বলছে, হে আবার লালে মোহাম্মদ ইব্রাহিম রে, তোমার আব্বার দুনিয়ার বুকে নাই, তোমার আব্বাকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ শহীদ করে দিয়েছে। যে বাচ্চা দুটার মা আগেই ইন্তেকাল করেছিলেন। বেরাদার বন্ধুগণ ভাই, আজ চিন্তা করে দেখুন, এই বাচ্চা দুটার আজ বাপ দুনিয়া থেকে বিদায়। মুসলমান, এ মুহাম্মদ আর ইব্রাহিমের কি হাল হয়েছিল? এরা বেরাদার কত আপনার সবর করেছেন দেখেন, আগে শুনবেন। মুহাম্মদ আর ইব্রাহিম কথা শুনতে নাই, বুক ধরপড় করছে, অন্তর ফেটে যাচ্ছে, চোখ দিয়ে পানি পড়তেছে আর বলতেছেন, চাচা আমাদের একটু নিয়ে চলেন, আমরা আমার আব্বা জানের লাশটা কি দেখতে পারবো না শেষবারের মতো? কমসে কম একবার আমরা আব্বা জানের মুখটা দেখি, একবার চেহারাটা দেখি। কাজী শরীফ বলতেছে, লাল তোমরা যেতে পারবে না, তোমরা তা তোমাদের আব্বার লাশ দেখতে পারবে না। তোমরা যদি যাও তাহলে কুফার মানুষ এরা তোদেরকেও ধরে নেবে আর তোদের দু ভাইকে আবার জেলখানাতে ভরে দেবে। হে আমার লাল, না, তোমার আব্বা আমাকে ওয়াদা দিয়েছে তোমাদেরকে মদিনার রাস্তা ধরাতে হবে। তবে লাল শোনো, আমি তো যেতে পারি না, আমি যদি যাই কুফার মানুষ জেনে নেবে, আমাকে চিনে নেবে। আমার ছেলেকে সবাই চিনে না, আমার ছেলে এই আপনাদের দুইজনকে নিয়ে চলে যাবে কুফার বাইরে। আর বর্তমান একটা কাফলা বার হয়েছে, যেই কাফলাটা যাবে সোনার মদিনায়। কোথায় যাবে?
সোনার
সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলো না।
সুবহানাল্লাহ।
আমার সোনার মদিনা, আমার জানের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনায়। তোমার আমার কে আপন একটু ভাবো নাই, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনায়। আমি বুঝবো তখন নবী ছাড়া আপন কেহ না, আমি বুঝবো তখন নবী ছাড়া আপন কেহ না। আমার আ সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড় মারা তো খুঁজেছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড় মারা তো খুঁজেছিল তোমার পরিবেশ। হা নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা।
আমার আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বেরাদার আসুন।